আসসালামু আলাইকুম প্রিয় football fans, AFC Asian cup বাছাইয়ের শুরুটা দুর্দান্ত করেছে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল। What a match, what a player, what a game. নিজেদের উদ্বোধনী ম্যাচে আজ পূর্ব তিমুরকে উড়িয়ে দিয়েছে পাঁচ শূন্য গোলে। আর এই ম্যাচে জোড়া গোলের দেখা পেয়েছিল মোহাম্মদ মানিক। চীনের টংলিয়াং লং স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল আজকের এই ম্যাচ। ম্যাচের শুরুতেই অর্থাৎ এগারোতম মিনিটে বাঁ প্রান্ত দিয়ে মানিকের দুর্দান্ত ক্রসে হেঁটে গোল করে বাংলাদেশকে এগিয়ে দেয় রিফাত কাজী। তারপর ম্যাচের আঠাশতম মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন মোহাম্মদ মানিক। নাজমুল হুদা ফয়সালের ফ্রি কিক থেকে আসা বল বাঁ পায়ের নিখুঁত শটে জালে জড়ান তিনি। তার এই কিক অনেকদিন চোখে লেগে থাকবে ভক্তদের। দুর্দান্ত খেলেছেন, দুর্দান্ত কিক নিয়েছেন। What a player, what a game. ম্যাচের তেতাল্লিশতম মিনিটে আসে তৃতীয় গোল। ডি বক্সে জটলার মধ্যে থেকেও পাওয়া বলের ঠিকানা খুঁজে নিতে অসুবিধা হয়নি মানিকের। প্রথমার্ধে তিন শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় গোলাম রব্বানির দল। দ্বিতীয়ার্ধে বেশ কিছু সুযোগ পেলেও দুটির বেশি গোল করতে পারেনি বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা তিমুর লেস্তের বিপক্ষে গোলবার লক্ষ্য করে অনেকবার অন টার্গেটে শট নিয়েছিল বাংলাদেশের জুনিয়র টাইগাররা, যার জন্য দলকে চাপে রেখেছিল। ম্যাচের টেম্পু নিজেদের কন্ট্রোলে ছিল, অন the ball মুভমেন্টগুলো কাজে লেগেছিল, অসাধারণ ছিল বল পায়ে বাংলাদেশের জুনিয়র টাইগাররা। এভাবেই ম্যাচের উনপঞ্চাশতম মিনিটে ব্যবধান চার শূন্য করেন Bayezid Bostami এবং ম্যাচের শেষের দিকে অষ্টআশিতম মিনিটে শেষ গোলটি আসে আকাশ আহমেদের পা থেকে, তাতে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। ফুটবল প্রেমী বন্ধুরা, আগামী সোমবার দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ হবে ব্রুনাই। ছয় দলের লড়াইয়ে কেবল গ্রুপ চ্যাম্পিয়ন দলই মূল পর্বে খেলার সুযোগ পাবে। আজকের এই ম্যাচটা শুধু দেখার নয়, এই ম্যাচ থেকে অনেক কিছু শেখার আছে। এই ম্যাচ থেকে আমাদের অনেক পরিকল্পনা তৈরি করতে হবে। এই ম্যাচ থেকে আমাদের পরবর্তী ম্যাচের জন্য চোখ কষতে হবে। যদিও আজকের ম্যাচে বাংলাদেশ বড় জয় পেয়েছে, তারপরেও বেশ কিছু জায়গায় বাংলাদেশের ঘাটতি ছিল, যেমন অফ the ball মুভমেন্টে প্লেয়াররা অনেক সময় ম্যাচ করতে পারছিল না, ডিবক্সের সামনে প্রতিপক্ষের জন্য স্পেস তৈরি করে দিয়েছিল এবং কি মাঝ মাঠে প্রতিপক্ষের জন্য স্পেস তৈরি হয়েছিল, আর সেই ফাঁকা স্পেসগুলো কাভার করতে ব্যর্থ হয়েছিল বাংলাদেশের ফুটবলাররা। এছাড়াও প্রতিপক্ষের কাউন্টার এটাকে দ্রুত সাড়া দিতে হবে, নিজেদের পায়ে বল রেখে ধীরে ধীরে প্রতিপক্ষকে চাপে রাখতে হবে, তারপর অ্যাটাক সাজাতে হবে। এত দ্রুত অ্যাটাক করা যাবে না। গোলাম রব্বানী সুটন, আপনি দেখছেন কিনা বাংলাদেশের ফুটবলাররা যে ভুলগুলো করছে, বিশেষ করে আপনার এই আন্ডার সেভেন্টি টিমে ফয়সাল আহমেদ ফাহিম রয়েছেন, রিফাত কাজী রয়েছেন এবং রয়েছেন মানিক। এই প্লেয়ারদের জন্য মূলত এই দলটা এত বেশি হাইপ করছে, এত বড় একটা জয় নিয়ে মাঠ ছাড়তে পারছে। কিন্তু আপনি একটু চিন্তা করেন, যদি বয়স চুরি না করে এই প্লেয়ারদেরকে দলে জায়গা না দিতে পারতেন, তাহলে এতটা বেশি খেলতে না এই বাংলাদেশের আন্ডার সেভেন্টিন দল। অতএব যেভাবে হোক তারা যেহেতু আন্ডার সেভেন্টিনের জায়গা পেয়েছে, তারপরেও আপনার লক্ষ্য থাকতে হবে অবশ্যই এশিয়ান কাপে কোয়ালিফাই করব এবং এশিয়া কাপ জয়লাভ করব। তার জন্য আপনাকে অনেক কাজ করতে হবে। যে ভুলগুলো দলের মধ্যে ছিল ছোটোখাটো ভুলকে গুরুত্ব দিতে হবে। ম্যাচের শেষ দিকে এসে গোলকিপারের ভুল করা যাবে না, ডিফেন্স লাইনে আরও শক্ত থাকতে হবে, মিডফিল্ডে স্ট্যামিনা ধরে রাখতে হবে এবং ফাইনাল থার্ডে যাতে প্লেয়াররা গোল করার পর স্ট্যামিনা হারিয়ে না ফেলে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আর এই সবগুলো বিষয়কে আপনি যথাযথভাবে টেকল করবেন। আপনি চাইবেন বাংলাদেশ যেন গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এশিয়া কাপের মূল পর্বের জায়গা দখল করতে পারে এবং মূল পর্বের জায়গা দখল করাই মূল লক্ষ্য নয়, আমাদের মূল লক্ষ্য হলো এশিয়া কাপ অর্জন করা। আর এই কাজে যাতে কোনোভাবেই বাংলাদেশ ব্যর্থ না হয় এদিকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।